আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করব যারা স্বাস্থ্য একটু মোটা ফেটি, তারা যেমন আসে আমাদের কাছে স্লিম হওয়ার জন্য, আবার যারা শুকনা এবং খুবই দুর্বল তারাও আসে আমাদের কাছে একটু স্বাস্থ্য বাড়ানোর ঔষধের জন্য। মূলত আমি পূর্বের ভিডিওতে আলোচনা করছি যে হেলদি হওয়ার জন্য স্টেরয়েড যুক্ত যে সমস্ত ট্যাবলেট সিরাপ বাজারে পাওয়া যায়, এগুলা আপনার কিডনি, আপনার লিভার, আপনার ফুসফুস, আপনার হার্ট এগুলোকে নষ্ট করে দিতে পারে। এজন্য এগুলা থেকে বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। আবার যারা একটু ফেটি তারা আসেন স্লিম হওয়ার জন্য। বিশেষ করে এই প্রবণতাটা অল্প বয়সী কিংবা অবিবাহিত মহিলাদের মধ্যে বেশি দেখা যায়। এই জাতীয় রোগীদের আমরা হোমিওপ্যাথিতে বিভিন্ন রকমের ঔষধ আছে, ফাইটোলাক্কা বেরি, ফ্যাট রিডিউসার যে সমস্ত ঔষধ আছে, ফাইটোলস, বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এগুলা বের করে থাকে। এগুলা খাইলে অবশ্য ফ্যাট কমে, কিন্তু আমাদের খাদ্য অভ্যাস এবং জীবনাচরণে পরিবর্তন না হওয়ার কারণে এগুলা বন্ধ করলে আবার ফ্যাট বেড়ে যায়। বিশেষ করে চিনি এবং তৈল এবং চর্বি জাতীয় খাবার, ঔষধ চললো আবার এই জাতীয় খাবারগুলোও চললো, তাহলে দেখা যায় যে এই ঔষধ খেয়ে খুব একটা বেশি লাভ হয় না, ফ্যাট খুব একটা কমে না। আর এগুলো যদি বন্ধ করে দেওয়া যায়, জীবনাচরণের মধ্যে একটা পরিবর্তন আনা যায়, নিয়মিত হালকা ব্যায়াম, ফ্যাটযুক্ত খাবার পরিহার, চিনিযুক্ত খাবার পরিহার এবং তৈলযুক্ত খাবারগুলো যদি পরিহার করা হয় তাহলে কিছুটা সুফল পাওয়া যায়।
এখানে একটা কথা বলে রাখা ভালো যে যাদের স্বাস্থ্য খুব মোটা বা থলথলে, তাদের অল্প বয়সে কোমর এবং হাঁটুর ব্যথার প্রবণতাটা অধিক দেখা যায়। কাজেই আমাদেরকে যেমন অতিরিক্ত ফ্যাটি হওয়া থেকে যেমন বাঁচতে হবে, আবার অতিরিক্ত স্লিম থেকেও আমাদেরকে বাঁচতে হবে। আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে আমাদের লাইফস্টাইল যেটাকে আমরা বলি বা জীবন আচরণ, এটাকে আমাদের পরিবর্তন করতে হবে। এটা যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে সুস্থ থাকাটা খুবই কষ্টকর। আসলে প্রতিরোধের চেয়ে প্রতি প্রতিষেধকের চেয়ে প্রতিরোধক অনেক উত্তম। এই জন্য আমাদেরকে আগে থেকেই আমাদেরকে প্রতিরোধক ব্যবস্থাগুলো গ্রহণ করতে হবে। অর্থাৎ তৈল, চর্বি এবং মিষ্টি জাতীয় খাবারগুলো পরিহার করতে হবে। যতটা সম্ভব কম খেয়ে পারা যায় অতটুকু আমাদেরকে সচেতন হতে হবে। সচেতনতা স্বাস্থ্য রক্ষার মূল চাবিকাঠি। সকলে সচেতন হন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।